দিনটি ছিল 1 ফেব্রুয়ারি 2025। আমি আর জানু মিলে চলে গেলাম উজ্জয়িনী মহাকালেশ্বর মন্দিরটি দর্শন করতে। আর এই উজ্জয়িনী অবস্থিত মধ্যপ্রদেশে। যেহেতু আমি আর জানু ইন্দোরে থাকি, তো ইন্দোর থেকে উজ্জয়িনী সেরকম একটা দূর না। আর তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো। এখানে মহাকালেশ্বরের দর্শনটা অবশ্যই তোমাদের আমি এই ব্লগে তোমাদেরকে দেখাবো। এখানে অনেক দূর থেকে ভক্তগণরা আসে। অনেকক্ষণ লাইনে থাকার পর এই জ্যোতির্লিঙ্গের দর্শন পেলাম এবং তোমাদেরকেও এই ফোনের ভিডিও দ্বারা তোমাদেরকে এই দর্শনটা করিয়ে দিলাম। এই মহাকালেশ্বরের মহাদেবটি শৃঙ্গার হয়, শৃঙ্গারের সেই টাইমটাও থাকে। খুব সুন্দর যে শৃঙ্গারগুলো হয়, একদম মনোহর, যেটা বলতে গেলে খুবই সুন্দর। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে ফটোগুলো দেওয়া আছে, এরকমই ঠিকভাবে ওরা শৃঙ্গারগুলো করে। তারপরে আমরা এখান থেকে প্রণাম করে আমরা এখান থেকে বের হয়েছি। তো এখানেই আমার ব্লগটা শেষ হলো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।